দীর্ঘ 5 বছর পর বিদায় দিলাম, সবাই সারপ্রাইজ দেবো দেখা। দেখতে দেখতে 10-12 দিন হয়ে গেল। এই 10-12 দিনে আমার পরিবারের লোক খোঁজ তো দূরের কথা, দেখলে ঠিকঠাকভাবে কথাও কয় না। আমি যে বাড়িতে আইছি এই সবাই মনে হয় ভুললেই গেছে।
ভাই, আব্বা তোমারে ডাকতাছে, কি জানি বলবো।
কি কারণে ডাকতেছে তুই কি কিছু কইতে পারো?
আমি সঠিক করিকে বলতে পারতেছি না বাবাই তোমারে কি কারণে ডাকছে আর কি বলবো।
বাবা, তুমি নাকি আমায় ডাকছিলা, কি জানি বলবা?
হ, কি রে, তোর কি খবর?
বাপের লগে দেখা হইলেই খালি জিগায় কি রে তোর কি খবর। 10-12 দিনের মধ্যে 2-3 দিন দেখা হইছে, এই কথা ছাড়া আর কোনো কথা জিগায় না, কারণটা কি? আমি তো কিছুই বুঝতেছি না।
আচ্ছা শোন, তোরে আমি যে কারণে ডাকছে।
বুঝতে পারছি, এতদিনে আমারে কোনো দরকার পড়ছে এর লেগে ডাকছে। আচ্ছা বাবা বলো, তুমি কি বলতে চাও?
তা বাড়িতে তো আইলি অনেক দিন হলো, আবার যাইবি কবে কিছু তো বললি না। তা রিটার্ন টিকিট কবে কাটছুস?
কেন বাবা এই কথা জিগাইতেছো, কারণটা কি?
কেন মানে কি? তুই কি কিছু বুঝতাতেছস না নাকি? তুই যখন আবার বিদেশ যাবি তোর জন্য কেনাকাটা করতে হবে তো।
এই তো বাবা সবই দেশে আসছি, 10-12 দিন হইছে, আরও 5-6 মাস থাকবো ভাবছি। তাছাড়া ভাবছি দেশে যদি ভালো কিছু করতে পারি তাহলে আর বিদেশ যাব না।
দেখ বাবা, আমাগো দেশের যা অবস্থা, তুই দেশে থেকে কি আর করতে পারবি, কয় টাকা আর ইনকাম করতে পারবি?
কেন মা, দেশে একটা ব্যবসা বাণিজ্য করবো বড় কইরা।
বুঝলাম তুই দেশে থেকে একটা বড় ব্যবসা করবি, কিন্তু বড় ব্যবসা করতে তো অনেক টাকা পয়সা দরকার। তোর কাছে কি কোনো টাকা পয়সা আছে নাকি?
না বাবা, আমার কাছে কোনো টাকা নাই। আর আমি যে প্রতি মাসে বিদেশ থেকে কত কত টাকা পাঠাচ্ছি সেই টাকাগুলো কি করছো? সেইগুলো দিলেই তো আমি ব্যবসা বাণিজ্য করতে পারি।
দেখ বাবা, তুই যে কয় টাকা পাঠাইছ তোর ঋণ দিয়া সংসার চালায়া এখন আর কোনো টাকা পয়সা নাই। এখন তুই ব্যবসা করতে গেলে তো টাকা লাগবো, সেই টাকা পাবো কোথায়?
বাবা, দেনা তো ছিল মাত্র 2-3 লাখ টাকা, আর আমাদের সংসারে যে প্রতি মাসে 2-3 লাখ টাকা খরচা হয় সেটা তো আমি জানতাম না। আর আমি যে তোমার প্রতি মাসে 2-3 লাখ টাকা করে বাড়াইছি।
তাহলে তুই কি বলতে চাইতাছস আমি সংসার চালাইয়া তোর টাকা পয়সা ধ্বংস করছি? তোর যে ছোট দুইটা ভাই বোনের পড়ালেখা শিখাইছি, একটা বাড়ি করছি, সেখানেও তো অনেক টাকা খরচা হয়ে গেছে। শোন বাবা, তুই যত তাড়াতাড়ি পারস চলিয়া যা, আবার তোর বড় মামা আমার কাছে 10-12 লাখ টাকা পাবে, সেই টাকার জন্য চাপ দিতাছে। তুই যদি না যাস সেই টাকাগুলি কিভাবে দিব?
আমার বড় বাবা মা তোমার থেকে 10-12 লাখ টাকা কেমনে পাবে এইটাই তো বুঝলাম না। আমি যাওয়ার সময় তো 2 লাখ টাকা নিছিলাম।
আরে বাবা, আর কইস না, তোর ছোট ভাইরে একটা গাড়ি কিনে দিছিলাম তোর মামার কাছে থেকে টাকা আয়না, ওই টাকাটাই পাবে।
তুমি যে ছোট ভাইয়ের গাড়ি কিনে দিলা এই কথাটা তো আমার কোনোদিন কইলা না।
তোরে কওয়ার কি আছে, ওটা তো তোরই ছোট ভাই। আর আমি ভাবছিলাম তুই এই মুহূর্তে দেশে আসবি না, তার কারণে তোরে বলা হয় নাই।
আর হন, তোর যাওয়ার রিটার্ন টিকিটটা তাড়াতাড়ি কাইটা ফেলা, আমরা যাওয়ার ব্যবস্থা করে দমনে।
জীবনে আমি কি এক আজব মা বাবা পাইলাম, মানুষে চায় সন্তানের কাছে রাখতে আর আমার মা বাবা চায় সন্তানরে দূরে রাখতে। আমি বাড়িতে না এলে তো এগুলো আমার আর বোঝা হইতো না। আমার পরিবার যে শুধু আমার টাকার জন্য ভালোবাসে আর মনে রাখে সেটাও জানা হইতো না। এইটা আমি ভালো করে বুঝতে পারছি, পরিবারে কেউ চায় না আমি দেশে থাকি।